বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় দয়াময় মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি আপনি এই মন থেকে শুধুমাত্র একুশ বার করে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশাকে পূরণ করে দিবে। আপনার যত পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে আপনার জন্য আল্লাহ রিজিকের দরজাকে প্রশস্ত করে দেবে। আল্লাহু আকবার। এবং আপনি যতই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ সব ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনার যত দুঃখ কষ্ট বিপদ আপদ আছে, আল্লাহ সমস্ত দুঃখ কষ্ট বিপদ আপদগুলো দূর করে দেবে। এবং আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। তাহলে অবশ্যই বৃহস্পতিবারের রাত না হয় দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি সুন্দর গুণবাচক সিফাতি নামের জিকির আপনি অবশ্যই একুশ বার করে করবেনই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় দয়াময় মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি আপনি শুধুমাত্র একুশ বার করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। যত অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনার জন্য আল্লাহ রহমতের রিজিকের দরজাকে আল্লাহ খুলে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের অনেক শক্তি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো না কেন, আল্লাহ সেই নামেই তোমাদের ডাকে সাড়া দিবে, তোমাদের দোয়া কবুল করবে। আল্লাহ একেবারে নিকটে আছে আপনার এবং আমাদের সকলের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, নবী হে আমার বান্দা বান্দিরা যখন আমার সম্পর্কে, আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, আমার বান্দা বান্দিদেরকে আপনি বলে দিন ফাইন্নি করিব, আমি আল্লাহ তাদের নিকটে আছি। আল্লাহু আকবার। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আল্লাহকে যদি আমার কোনো গুনাহগার বান্দা বান্দি আমাকে ডাকে, আমি আল্লাহ তাদের ডাকে সাড়া দেই, তাদের দোয়াকে কবুল করি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নিকটে আছে। আপনি এই বৃহস্পতিবারে আমলটি করবেন, বৃহস্পতিবারে রাতে না হয় দিনে, রাত না হয় দিন, যেই কোনো সময় আপনি বৃহস্পতিবারে আমলটি করুন। কারণ বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে আপনি রোজা রাখেন কেন গো রাসূল, আমরা জানতে চাই। নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সপ্তাহের মধ্যে দুইটি দিন বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পৃথিবীর সবার আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ দুইবার সপ্তাহের মধ্যে সবার আমল নামার দিকে বিশেষভাবে দৃষ্টিপাত করে থাকে। আল্লাহর সামনে পৃথিবীর সকল মুমিন মুসলমানদের আমল নামাটা পৌঁছানো হয়। সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ বিশেষভাবে দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আর তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখুক এবং আল্লাহ আমাকে আরো বেশি ভালোবাসুক। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি বৃহস্পতিবারে এবং সোমবারে রোজা রাখি। নবীজি বলেছেন, বৃহস্পতিবার এবং সোমবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। যদি কোনো গুনাহগার মুমিন মুসলমান বান্দা বান্দি আল্লাহর কাছে বৃহস্পতিবারে ক্ষমা চায়, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। ধন সম্পদ চায়, রিজিক চায়, আল্লাহ রিজিক দেয়। মনের আশা পূরণের জন্য দোয়া করে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি সুন্দর গুণবাচক সিফাতি নামের জিকির আপনি কিভাবে করবেন শুনুন।
আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করে আমলটি করতে হবে। আর ওযুটা কিভাবে করবেন শুনুন। নবীজি বলেছেন, ওযু করার প্রথমে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন সুন্দর করে, কারণ ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করলে ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে ওযু করার শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি ওযুটা সুন্দর করে করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন। নবীজি বলেছেন, একবার যদি কেউ ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, আমার বান্দা বান্দির জন্যে আটো জান্নাতের দরজা খুলে দাও। আমার বান্দা বান্দি আটো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবে, কারণ সে ওযুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে। এই জন্যে আপনি ওযু করার পরে সুন্দর করে একবার কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। সর্বপ্রথম পবিত্র জায়গার মধ্যে বসে এক নম্বরে আপনি একুশ বার ছোট্ট এই ইস্তেগফারের দোয়াটি পাঠ করবেন। একুশ বার এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি ইস্তিগফারের এই ছোট দোয়াটি একুশ বার পড়বেন এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনি পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি একুশ বার পর্যন্ত পাঠ করবেন। এই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাঁচটি পুরস্কার আপনাকে দান করবে। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ করে দিবে। দুই নম্বরে আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে এক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। এই জন্য একুশ বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একুশ বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একুশ বার পর্যন্ত আপনি এই ছোট দুরূদ শরীফটি পড়বেন। আবারও পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একুশ বার পাঠ করবেন। তিন নম্বরে এখন আল্লাহ রব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির একুশ বার করে করবেন। সর্বপ্রথম যেই জিকিরটি করবেন, এই জিকির করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। এই নামটি আপনি পাঠ করবেন একুশ বার। আর এই নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এক নাম্বার নামটা আবারও আমার সঙ্গে পড়ুন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি একুশ বার পাঠ করবেন।
দুই নম্বরে আল্লাহর যেই নামটা একুশ বার পাঠ করবেন, এই নাম পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন সেদিনের মতো শিশুর মতো করে দেবে। আর সেই নামটা হলো ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এভাবে আপনি আল্লাহর এ নামটা একুশ বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা আপনি একুশ বার পাঠ করবেন। ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ একেবারে শেষে আবারও প্রথমের মতো একুশ বার ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একুশ বার পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর আপনি বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। যদি আপনি বিরহমাতিকা আস্তাগীস বলতে না পারেন তাহলে এতটুকু পড়বেন তিনবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, আল্লাহর কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চেয়ে তারপরে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, দুঃখ কষ্টগুলো যাতে আল্লাহ দূর করে দেয় আল্লাহর কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় আমলটি করতে পারেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আল্লাহ আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক। এই দোয়াতে আপনি আমিন লিখবেন কমেন্ট বক্সের মধ্যে। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে সুখী দুনিয়ার মধ্যে বানাও এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।